এটা হচ্ছে পাঁচটা হবে হচ্ছে 21 ফিট, আর লম্বায় হচ্ছে
21 ফিট আর লম্বায় 70 ফিট আছে, যেখান থেকে আপনার 5 ফিট ছেড়ে দিতে হবে। এটা আপনার রাস্তার জন্য।
কেন ছাড়তে হবে ভাইয়া?
এখান থেকে সরাসরি মেন রোড ওঠার পরে আপনি ঢাকার দিকে যেতে পারবেন, 20 টাকা সিএনজি ভাড়া। এখানে মসজিদ, মাদ্রাসা সবকিছুই আশেপাশে আছে। এটার পাশে আপনার স্কুল এবং কলেজ আছে, সামনে বড় জাতীয় স্টেডিয়াম আছে। আর এটা হচ্ছে ভাই প্রত্যেক সম্পদ থেকে কেনা, হ্যাঁ, যে কারণে মনে করেন কাগজপত্রে কোনো ভেজাল নেই, কাগজপত্র দেখে নেবেন যারা এই জায়গা যেখান থেকে এই জায়গা কেনেন।
রাস্তার জন্য।
তার আশেপাশে 23 থেকে 24 লাখ 25 লাখ টাকাও বিক্রি হচ্ছে। আমি ফিক্সড 18 লাখ টাকা হলে সেল করবো কাঠা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, জরুরি ভিত্তিতে আসলে টাকার প্রয়োজন, তার জন্য 3.5% যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে, আবার বলছি 3.5% একটা জায়গা বিক্রি করে দেওয়া হবে। কেন বিক্রি করা হবে সকল কিছু শুনবে হচ্ছে ভাইয়ের মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি।
আমার জায়গাটাও বাউন্ডারি ছিল, হ্যাঁ। এই যে এই ভদ্রলোকের জায়গাটা দেখেন, ওনার জায়গাটা যতটুকু লম্বা এবং যতটুকু পাশ ঠিক ততটুকুই।
আচ্ছা, এই যে বাউন্ডারি যেটা করে দেওয়া আছে কিন্তু এটা হচ্ছে লম্বায় কতটুকু হবে ভাই?
এটা 21 ফিট।
21 ফিট।
আর হ্যাঁ হ্যাঁ, আমার জায়গাটা কিন্তু এইটা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটাও সেম হবে। হ্যাঁ, এই পাশটায় যে আমি ওইখান থেকে দেখাই এটা হচ্ছে, আচ্ছা ওইটা না, এটা কিন্তু ভিউয়ার্স এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পাঁচটা হবে হচ্ছে 21 ফিট, আর লম্বায় হচ্ছে
21 ফিট আর লম্বায় 70 ফিট আছে, যেখান থেকে আপনার 5 ফিট ছেড়ে দিতে হবে। এটা আপনার রাস্তার জন্য।
কেন ছাড়তে হবে ভাইয়া? আচ্ছা
ওই ভদ্রলোক 5 ফিট ছাড়লে, আপনি 5 ফিট ছাড়লে 10 ফিট একটা রাস্তা যাবে, যেটা সরাসরি মেন রোডে, সরাসরি মেন রোড ভাই।
আচ্ছা, ওইখান দিয়ে হচ্ছে সরাসরি কই যাওয়া যাবে ভাই?
এখান থেকে সরাসরি মেন রোড ওঠার পরে আপনি ঢাকার দিকে যেতে পারবেন, 20 টাকা সিএনজি ভাড়া। আর এটা বিক্রমপুরের মহাসড়ক হবে 70 ফিট রাস্তা, 70 ফিট রাস্তা হবে, 4 লেন।
70 ফিট একটা রাস্তা হয়।
আপনি সরাসরি বিক্রমপুর যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ওইখান থেকে তো চলা যাচ্ছে মানে যাত্রাবাড়ি, গুলিস্তান, এগুলো তো খুব ইজিলি যাতায়াত করা যাবে, গাড়ি কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার জুরাইন গেলে আপনি সব জায়গার গাড়ি আছে। হ্যাঁ, এবং এখানে সমস্ত রকম সুযোগ সুবিধা পাবেন আপনার।
আচ্ছা, এখানে আশেপাশে আর কি কি ফ্যাসিলিটিস আছে?
বিশেষ করে এখানে মসজিদ, মাদ্রাসা সবকিছুই আশেপাশে আছে। এটার পাশে আপনার স্কুল এবং কলেজ আছে, সামনে বড় জাতীয় স্টেডিয়াম আছে।
আচ্ছা
আর এই রোডের মাথায় হচ্ছে আর্মি ক্যাম্প আছে, যেটা ভবিষ্যতে আর্মি ক্যাম্প, এই আর্মি ক্যাম্প অলরেডি এখন আছে, ভবিষ্যতে ওরা বসবাস করবে। আপনি সুযোগ সুবিধা সব রকম পাবেন।
আচ্ছা, একটা নিরাপত্তার একটা যে ব্যাপার সেটা পাবেন।
আর আমাদের হ্যাঁ হ্যাঁ, আর আমাদের যে এই যে এইখান থেকে আমাদের যে এখন বর্তমান এমপি গয়েশ্বর রায়চন্দ্র, আপনার ওনার বাসাটা এই কাছেই, এখান থেকে কাছেই, একদম কাছে, এখানে 5 মিনিট লাগবে হাইটা যেতে।
আচ্ছা, এখান থেকে কাছে। ওকে ওকে, আচ্ছা আমরা একটু দেখাই আশেপাশে যে অবস্থানটা। আশেপাশে কিন্তু হচ্ছে দেখেন বিল্ডিং হচ্ছে, কিন্তু এই যে আশেপাশে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে অলরেডি বিল্ডিং হচ্ছে।
হ্যাঁ, আশেপাশের খুব ভালো পরিস্থিতি ভাই।
তো এই যে আমি আশেপাশে দেখাই, খুব সুন্দর এবং হচ্ছে মনোরম একটা পরিবেশ। তো এখানে কিন্তু হচ্ছে আপনারা চাইলে একটা প্লট নিয়ে আপনারা নিতেই পারেন।
এই যে দেখেন, এই যে বিল্ডিংটা দেখেন, এটা ফ্ল্যাট করে করে বিক্রি করতেছে। এটা একটা কোম্পানি, ওনাদের অন্তত এই এলাকার ভিতরে 8 থেকে 10টা বিল্ডিং আছে।
আচ্ছা, ওনাদেরই।
হ্যাঁ, ওনাদেরই।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স এখানে হচ্ছে একটা বিল্ডিং করে আপনারা প্লটও কিন্তু হচ্ছে সেল করতে পারেন।
হ্যাঁ,
তো আপনারা আসলে অনেকে আসলে এরকম একটা জায়গা খুঁজে থাকেন, একটা প্রাইম একটা লোকেশনে কিন্তু। তো ঢাকা শহরের বুকে কিন্তু হচ্ছে এরকম চাইলেও কিন্তু হচ্ছে পাওয়া যায় না জমি, তো তাও আবার হচ্ছে কমে। তো
আপনি বাংলাদেশের যেখানে যাবেন এখান থেকে খুব সহজ পদ্ধতিতে আপনি জুরাইন, এখান থেকে সিএনজি উঠলে আপনার হাসনাবাদ 10 টাকা ভাড়া নেয়, জুরাইন গেলে 20 টাকা ভাড়া নেয়। আপনার হাসনাবাদ নামে আপনি যদি উত্তরবঙ্গের দিকে যান, মানে পদ্মা সেতুর দিকে, এখান থেকে অনেক স্টেশন আছে। আর যদি জুরাইন চলে যান, জুরাইন থেকে ঢাকার ভিতরে যেখানে যাবেন সব জায়গার গাড়ি আছে।
মানে এই জায়গাটার কি বলে, এই জায়গাটা?
এটা বনগ্রাম স্থান, হ্যাঁ, আপনার তেঘরিয়া, ইকুরিয়ার পরে হচ্ছে টেগুরিয়া, টেগুরিয়া থেকে এটা বনগ্রাম স্থান, দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ পড়ছে কিন্তু।
জি জি, দক্ষিণ কেরানীগঞ্জ
আচ্ছা, দক্ষিণ কেরানীগঞ্জ হচ্ছে ঢাকায়। তো এটা হচ্ছে 3.5 শতাংশের একটা জায়গা কিন্তু ভিউয়ার্স। আবারও বলে দিচ্ছি আপনাদেরকে বারবার, এটা হচ্ছে 21 ফিট আর লম্বা হচ্ছে 70 ফিট, আর 5 ফিট হচ্ছে আপনার জায়গা ছেড়ে দিতে হবে, কারণ হচ্ছে রাস্তার জন্য।
রোডের জন্য। আর এটা হচ্ছে ভাই প্রত্যেক সম্পদ থেকে কেনা। হ্যাঁ, আপনার দাদার জায়গা বাবাকে দিছে বা নাতিন সে পাইছে, তার থেকে আমার কেনা। যে কারণে মনে করেন কাগজপত্রে কোনো ভেজাল নেই, কাগজপত্র দেখে নেবেন। যারা এই জায়গা যেখান থেকে এই জায়গা কেনেন কাগজপত্র দেখে নেবেন, কাগজপত্র সব সলিড থাকলে তাহলে এই জায়গাটা নেবেন। আর জায়গার প্রাইসটাও বলে দিই আমি, কারণ অনেকেই দেখা যায় বাজেট কম, দেখা যায় ফোন দিয়ে নক করবে, যোগাযোগ করবে। জায়গা ফিক্সড, আপনার আশেপাশে 23 থেকে 24 লাখ 25 লাখ টাকাও বিক্রি হচ্ছে। আমি ফিক্সড 18 লাখ টাকা হলে সেল করবো কাঠা। আপনার 3 কাঠার দাম এইটা 18 লাখ করে যা পড়ে, 3.5 শতাংশ 18 লাখ করে কাঠা যা পড়ে সেই দামে সেল করবো, 18 লাখ টাকা ফিক্সড। এর কমে আমি বিক্রি করবো না। যদি এই দামে কেউ নেন তাহলে যোগাযোগ করেন, না হয় অযথায় আপনারও সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য আছে। আমি আর কি অনেক ফোন রিসিভ করতে পারি না অনেক সময়, অনেক ব্যস্ত ভাই।
আচ্ছা, মানে যারা আসলে নেওয়া চিন্তা, ভাই কিন্তু হচ্ছে একজন ব্যবসায়ী, আপনারা কিন্তু হচ্ছে অলরেডি ভাইয়ের অনেক ভিডিও কিন্তু হচ্ছে দেখেছেন, খুবই ভালো মানুষ। তো আপনারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আসলে আপনারা বুঝতে পারবেন। তো অনেকেই প্রবাস থেকে আসলে আপনারা নক করে থাকেন যে ভাই ঢাকা শহরের বুকে একটা প্রাইম একটা লোকেশন, একটা জায়গার ভিডিও দেন, তো আপনারা আসলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এখানে যদি কেউ আসে ভাই, এটা জায়গা মানে ঢাকার যেরকম বিক্রমপুর আছে, শরীয়তপুর আছে, অনেক দূরে মানুষ আছে যারা ঢাকায় ব্যবসা করে, আশেপাশে থেকে ব্যবসাটা করতে চায়, এখানে আশেপাশে বাড়ি হলে তাদের ভালো হয়। মানে এখান থেকে এতটুক আপনাকে এতটুক বলে দিলাম, এখান থেকে মেন রাস্তায় উঠলে মানে 2 মিনিট লাগবে হাইটা, মেন রাস্তায় উঠলে 20 টাকা হলে আপনি জুরাইন যেতে পারবেন।
খুব ইজি, আপনারা হচ্ছে যে কোনো জায়গায় মুভ অন করতে পারবেন এখান থেকে।
হ্যাঁ জি।
বললাম না যাত্রাবাড়িও কাছে, পাশাপাশি গুলিস্তানও যেতে পারবেন, যে কোনো জায়গায়, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে কিন্তু হচ্ছে আপনারা মুভ অন করতে পারবেন। এখানে আবার বলে দিচ্ছি 3.5 শতাংশ একটা জায়গা, কাঠা মূল্য পড়বে মাত্র 18 লক্ষ টাকা, যেখানে আশেপাশে পড়তেছে কিন্তু হচ্ছে 22 লাখ, 24 লাখ, 25 লাখ এমন করে চলতেছে। তো সেই জায়গা থেকে কিন্তু হচ্ছে আপনারা একদম পানির দামে কিন্তু হচ্ছে এই জায়গাটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
আর আমরা ওই যে রাস্তার কাজ কিন্তু চলমান, 70 ফিট রাস্তার কাজ চলমান, আমরা ভিডিওতে দেখাই দিব।
আচ্ছা
রাস্তার কাজ অলরেডি চলমান, অনেক অনেক মোটামুটি অনেক আগে গেছে, এক সাইডের কাজ অলরেডি শেষ হয়ে গেছে।
আচ্ছা, সেটা কিন্তু হচ্ছে ভিডিওর স্ক্রিনে কিন্তু হচ্ছে আমি অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু হচ্ছে কাজ চলতেছে, কিন্তু 70 ফিটের একটা কিন্তু হচ্ছে রাস্তা হচ্ছে। তো আপনারা যারা আসলে ঢাকা শহরের বুকে এক টুকরা জায়গা নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করবেন। যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন শুধু তারাই যোগাযোগ করবেন, অযথাই আসলে ভাইকে কষ্ট দিবেন না। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো ভাই আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।